আজকে কান্দি পৌরসভা কার দখলে? অপূর্ব সরকারের নেতৃত্বে। জয়দেব ঘটক নাম কষ্টের নাম চালাই কে? অপূর্ব সরকার। পঞ্চায়েত সমিতি চালাই কে? তার দাদা পার্থপ্রতিম সরকার। সে এমএলএ, সে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তো তার নেতৃত্বে ইউসুফ পাঠানের ভোটটা পরিচালনা হয়েছে। সে ইউসুফ পাঠানের একটা ইলেকশন এজেন্ট নিয়োগ করেছে আবুল কালাম আজাদ চৌধুরী। তা আমাদেরকে একটা পরামর্শ করেনি, আলোচনা করেনি যে আমি ইউসুফ পাঠান ক্যান্ডিডেট হয়েছে, তার মনোনয়নের দিনে আমাদের ডেকেছে, আমরা গিয়েছি। আমরা সেখানে গিয়ে দেখছি আমরা অন্ধকারে, সেখানে ইউসুফ পাঠানের ইলেকশন এজেন্ট আবুল কালাম আজাদ চৌধুরী, তার মির্জাপুরের বাড়ি, সে রেজিনগর থেকে জেলা পরিষদের ইলেক্টেড, আর কোন যোগ্য লোক ছিল না। সে অপূর্ব সরকারকে কলকাতায় মোটর বাইকে করে বয়ে বয়ে ববি হাকিমের বাড়িতে, অন্য কারো বাড়িতে রাত্রি 10টা 11টা পর্যন্ত ঘুরিয়ে নিয়ে বেড়ায় বলে তাকে এখানে ইলেকশন এজেন্ট করতে হবে। তার কি যোগ্যতা আছে ইলেকশন? কটা ইলেকশন করেছে? আমরা এতদিন ধরে ইলেকশন করছি, নিজে ইলেকশন করছি, নিজে ইলেকশন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বহরমপুর পৌরসভা থেকে শুরু করে এমএলএ এমপি তে পর্যন্ত কন্টেস্ট করা হয়ে গেছে। আমাদের সঙ্গে একটা পরামর্শ করবে না যে কাকে ইলেকশন এজেন্ট করলে ভালো হয়, কাকে ময়দানে নামালে ভালো হয়। তারপরে যখন যোগী আদিত্যনাথ এসে 30শে এপ্রিল শক্তিপুরে গোটা মুসলিম সম্প্রদায়কে অ্যাটাক করছে, তখন সে জেলা সভাপতি তৃণমূল বিজেপির কাউন্টার করবে না করে চুপচাপ থাকছে। আমাকে যখন কাউন্টার করতে হলো, সে আবার লোককে বলে বেড়াচ্ছে হিন্দুরা কেন ভোট দেবে ইউসুফকে, হিন্দুদেরকে এই বলেছে ওই বলেছে। কে বলছে? একটা জেলা সভাপতি। এর আগে আমি তাহের খান যখন সভাপতি ছিল, অন্যায় করেছে, আমি তা বরদাস্ত করিনি, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। আবার শাওনী সিংহ রায় যখন সভাপতি ছিল, তার টার্মসে আমার বিধানসভায় দিদি আমাকে 69 ভরতপুর বিধানসভায় টিকিট দিয়েছে, সেখানে আমি বিধায়ক হয়েছি। এই আবু তাহের খানটা চাইনি যে আমি যাতে জিতি, সমস্ত রকম কাটিবাজি, পিছন থেকে ছুরি মারা, আমি সবকিছুকে অতিক্রম করে হুমায়ুন কবিরকে মানুষ ভালোবাসে, তাই ওই সাব ডিভিশনের 4টে বিধায়ক, একটা 30,000 ভোটে জিতেছে খড়গ্রাম, একটা 2700 ভোটে জিতেছে, আর অপূর্ব সরকার 38,000-এ জিতেছে, আমি 43,583 ভোটে জিতেছি। আমি কারোর সাথে অন্যায় করি না, আর ন্যায্য কথা বলতে আমি কাউকে পরোয়া করি না। আমি বলেছি, তারা বিভিন্ন হিন্দু গ্রামে বলে বেরিয়েছে, তার ভোট কোথায় গেল, তার ভোটের পার্সেন্টেজ কোথায়? 2021-এ মুর্শিদাবাদ জেলায় লিখে নেন, 22টা বিধানসভায় কন্টেস্ট করে তৃণমূলের ভোটের পার্সেন্টেজ ছিল 56%-এর উপর, প্রায় 57%।
2024-এ এসে সেই পার্সেন্টেজ কমে এসে কত দাঁড়িয়েছে আপনি হিসাব করেছেন? 41%, 15% ভোট কোথায় গেল? এইসব অপদার্থ অযোগ্য নেতৃত্ব, যারা উপরে একরকম ভেতরে একরকম, কারোর সাথে ম্যানেজ করে চলা। আমার প্রুফ আছে আমার কাছে যে তৃণমূলের জেলা সভাপতি নির্মল সাহার ছেলের সঙ্গে কথা বলছে, তার প্রুফ আছে। যেদিন দরকার হবে সেদিন দেবো।